সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাই।
সেন্টু ভাই বেচা কেনা কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি মানে একেবারে ভালো।
ভালো না?
জি
এই সপ্তাহে কোন কোন জেলায় মাল গেছে দু একটা ডিস্ট্রিক্টের নাম বলি।
ভাই, কোন জেলায় বাদ দিব ভাই, প্রায় সব জেলাতেই ছাগল গেছে
<laughs> টার্গেট হচ্ছে 64টা জেলায় পাঠানোর, মোটামুটি কমপ্লিট হয়েছে না দু একটা বাকি আছে?
পাঠানোর। জি কমপ্লিটই প্রায় কমপ্লিট, শুধু ভোলাতে পারি না, শেরপুরে পারি না, গোপালগঞ্জে পারি না, তবুও ওখানে আমরা পাঠা দিই বরিশালের মাধ্যমে, টেকেরহাটের মাধ্যমে, এরকম মানে জায়গা জায়গা মাধ্যমে আমরা পাঠা দিই ইনশাল্লাহ।
<laughs> হুম হুম মানে ওর কাছাকাছি পৌঁছাই দেন, মানুষ রিসিভ করে নেয়।
জি, ওরা পোষা দিয়ে ওখান থেকে এসে নিয়ে যায়। জি জি,
আচ্ছা, আজকের ভিডিওতে কেমন দামের ছাগল থাকবে?
বরাবর ভাই 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকা থেকে শুরু হবে এবং এভারেজ দাম কেমন হবে ভাই
জি ভাই, এভারেজ দাম 13, 14, 15 বরাবর ভাই।
এর মধ্যেই? আচ্ছা, কোয়ালিটি ভালো হবে না ভাই?
জি ইনশাল্লাহ, হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই, যেটা ধরছি এটা কি ছাগল?
এটা মেয়ে বাচ্চা ভাই, একবারে কালারফুল টপ কোয়ালিটি, 3.5 মাস বয়স।
হুম হুম
যেহেতু প্রথমে ধরছি, দাম চাইলে অনেক চাইতে পারবো, কিন্তু একবারে চিপস রেট দিব, তাই প্রথম ফোন করবি তাই এই বাচ্চাটা পাবি।
হুম
এক দাম পড়বি 13,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কেমন দাম? দেখেন যারাই দেখতেছেন নিয়ে শুধু ভালো পাটা ধরাবেন, আপনার এই 13,000 টাকা আল্লাহ যদি চায় অনেক ডবল হয়ে আসবে।
এ পার ওপার দুই পারে দেখা দিই, এরকম কালার কম্বিনেশন সব দেখা দেন, একবারে গ্লাক্সি বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই 13,000।
জি, মাত্র 13,000।
ঠিক আছে। ওরে বাবা, এটা কি ভাই আবার?
বুলডোজার ভাই, বোল্ডার, একবারে খাসির বাচ্চা ভাই।
<laughs> এটা কি খাসি না পাঠা?
যারা একেবারে কয় যে আমি হাই কোয়ালিটি একটা খাসি চাই ভাই, তাদের জন্য 2-3টা খাসি আছে, একবারে টপ কোয়ালিটি ভিআইপি খাসির বাচ্চা ভাই।
হুম হুম হরিয়ানা। হুম, মানে শখ করে পালন করার মতো।
জি, ডবল হাড্ডি ভাই, খাসির বাচ্চা ছাদে বাসা বাড়ি শখ করে দোকান পাটে যদি রাখে এই খাসিটা নিতে বলেন, 4.5 মাস বয়স, একদম পড়বি 22,500 টাকা, বুঝতে পারছেন?
হুম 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 22,500 টাকা। এই ছাগলগুলি বড় হয় ভাই, 1.5 বছর লালন পালন করলে আনুমানিক কেমন হতে পারে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। আর 100 কেজি প্লাস ভাই, কিন্তু খাবার দিতে হবে ভাই।
খাওয়াইতে পারলে খাওয়াইতে হবে এবং সময় মতো ওষুধ দিতে হবে।
একবারে বুলডোজার ভাই, একবার রাবাট আর একবারে বডিটা দেখেন, এগুলো দেখে।
এই দেখেন, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
জি
দেখেন আরো বেশ কয়েকটা কালেকশন আছে, আপনারা শুধু দেখতে থাকেন তো।
জি, তিনটা খাসি দেখাবো একবারে ভিআইপি গ্লাক্সি।
ওরে বাবা, <laughs> হুম
যারা মনে করে যে আসলে খাসি কেন এরকম হয়, খালি একবার দেখেন।
ভাই, এটার বয়স কত?
এটা 4 মাস প্লাস আছে ভাই, 4.5 মাস, একবারে ভিআইপি ভাই।
4 মাসে এত বড় সড় হয়েছে,
এগুলো ডাবল হাড্ডির বাচ্চাদের এরকম বড়ই হয়।
বড় হবে নাকি?
জি জি, একবারে মুখ কান
আচ্ছা, দাম ভাই? ওই পাশে, ও বাবা, এই পাশে তো আরো সুন্দর।
দাম বলি আগে দেখা দি দুই পাশে ভাই। দেখেন এপারে একটু সাদা আছে তো, মানে ভিডিও, তারপরও ভাই ভিডিও ফোনে 10 বার দেখে নিবি, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, 10 বার ভিডিও ফোনে দেখা দেবো, কোনো সমস্যা নাই।
দুই পাশে দুই রকম চমক, কোনো সমস্যা নাই। দেখেন বড় সড়ো ছাগল। দাম ভাই?
খাসির বাচ্চা এক দাম পড়বে 22,500 টাকা।
22,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে চলে আসছে আরেকটা,
এই যে আরেকটা, তিনটা বাচ্চা একই দাম, একই ক্যাটাগরির, একই সব কিছু ভাই।
এই দেখেন, এটা আবার তোতাপুরির মধ্যে।
কেউ তিন, যে এটা তোতাপুরের মধ্যে, এটাও খাসির বাচ্চা, এটা 3.5 মাস বয়স, একই দাম ভাই বরাবর 22,500, তিনটাই 22,500 করে।
হুম হুম 22,500।
এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ভাই কেউ যদি তিনটা একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে তো?
অবশ্যই ডিসকাউন্ট আছে একটু, তবে আহামরি কিছু না।
ঠিক আছে।
কেউ আবার যদি মনে করে যে ভাই সেন্টু ভাই কইছে দিবেন না কেন, সেটা কিন্তু না, আমি সম্মানই রাখবো ইনশাল্লাহ, কারণ আপনি জানেনই আমার লাভ কম সেল বেশি ভাই।
হুম হুম আহামরি না, তবে সম্মানই রাখবেন, এই হলো কথা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি
আরও কিছু ছাগল দেখি। হ্যাঁ, এই দেখেন বিডার না?
জি, এবার দেখাবো দেন বিডার পাঠার বাচ্চা, হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা ভাই, মুখ চোখ কান কালার কম্বিনেশন দেখেন, মুখ ইয়ে।
হুম হুম, এই দেখেন মেয়ে বাচ্চা।
এরপরে দেখাবো মেয়ে বাচ্চাগুলো, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পাঠা নিলে তার সাথে 10টা 20টা পাঠি নিবে, তার খামার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 5 মাস ভাই, দাম একদম পড়বে 21,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? 21,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটা। হ্যাঁ দেখেন এক এক করে দেখতে থাকেন। আরে বাবা, এটা কি চমক একবারে, <laughs> মুখ চোখ দেখেন।
কলিজা ভাই, কলিজা দেখেন একবারে পাঁঠার সাথে পাঠি, এগুলো পাঁঠার এগুলো পাঠি যদি কেউ রাখতে পারে তার পিছন তাকান লাগবে না ভাই ইনশাল্লাহ,
হুম, মানে যদি শুধু সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং বাঁচায় রাখতে পারেন, ইনশাল্লাহ লাভ আসবে।
পরিচর্যা করতে পারে ইনশাল্লাহ। জি, এটা 4.5 মাস বয়স, মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম, দাম
এটা একদম পড়বে 17,500 টাকা ভাই।
17,500।
জি, আর একটা একবারে ভিআইপি মেয়ে বাচ্চা ভাই, একবারে গ্লাক্সি ভিআইপি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ। হুম
এর একটা জিনিস খালি দেখা দেবেন, আর আলান্ডা এখনই দুধের কোরালিটা দেখা দেন, এই দেখেন, এই দেখেন, এই জিনিসটা দেখা দেন।
হুম হুম, এই দেখেন দেখি, এই দেখেন, <laughs> মানে দুধের টাঙ্কি বড় মানে দুধ বেশি হবে।
জি, এই দেখেন, গ্যারান্টি দিয়ে দেবো ভাই, বাচ্চা খাওয়ার পরে তার না এমনি দেখেন।
এই দেখেন, তোলা লাগতেছে না, এমনি পাওয়া যায়। <laughs> ভাই বয়স কত চলে এটা?
এটার বয়স 3.5 মাস ভাই, 4 মাস এখন এই অবস্থা।
এই এখনই এই অবস্থা। হুম হুম
মানে এক যদি কেউ পুষতে পারে, আমার বিশ্বাস তার 1.5 লাখ টাকা গরু কিনলেও এরকম দুধ পাবে না।
হুম, এই হলো কথা।
এই হলো কথা,
তবে এই ছাগলের মাধ্যমে আপনারা যদি আরো তোতাপুরি বাচ্চা রাখেন, সেই বাচ্চাগুলো মানুষ করে নিতে পারবেন।
মানুষ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 18,000 টাকা ভাই, আর 23, 25, 24 লাগিচ্ছে না।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, এগুলো ছাগলের পেট থেকে আপনারা ভালো বাচ্চা পাবেন।
এই যে আরেকটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই, এই যে গোলা কম্বলগুলো দেখা দেন।
এর আগে যেটা দেখলেন ওইটা একটা রাখবেন, আর হাই কোয়ালিটি তোতাপুরি রাখবেন, দেখবেন যে এর বাচ্চাগুলো ওর দুধ দিয়ে মানুষ হচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস, একদম পড়বে 16,000 টাকা, একবারে চিপস রেটে ভাই।
16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কোয়ালিটি ভালো। হ্যাঁ, এই যে এটা ভাই
গ্যালাক্সি ভাই, মেয়ে বাচ্চা ভাই, এটাও যে কটা মেয়ে বাচ্চা ভাই আছে আমার কাছে একেবারেই টপ কোয়ালিটি, কালার কম্বিনেশন।
দেখেন কালারফুল জিনিস একবারে।
আর সেন্টু ভাই মানেই তো কালারফুল বাচ্চা ভাই, এটা টপ কোয়ালিটি বাচ্চা।
কালারফুল বাচ্চা এবং টপ কোয়ালিটি বাচ্চা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ভাই কেউ যদি প্যাকেজ আকারে নেয় সেক্ষেত্রে তো আপনি সাজাই দেবেন নাকি?
এই যে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গতকালকে সাদা দিছি, আজকেও যাবে ভাই ছাগল।
এই হলো কথা। তবে ভাই প্যাকেজ নিলে মানুষ একটু কম দামে চায়, সেক্ষেত্রে দেওয়া সম্ভব তো না?
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি কালারফুল, 3.5 মাস বয়স, একদম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
জি, এই যে বিটলের মেয়ে বাচ্চা ভাই, বয়স 4.5 মাস, হাই কোয়ালিটি বড় সড়ো বাচ্চা, একদম পড়বে 16,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই আচ্ছা, এই দেখেন বড় সড়ো বাচ্চা। 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে খাসি ভাই, বিটলের খাসির বাচ্চা, এর একবারে হাই কোয়ালিটির লেসটা দেখেন, বিটলের যে লেসের গেট আপ দেখা দেন, একবারে বড় লেস হবে, হাই কোয়ালিটি।
খাসির বাচ্চা, এই দেখেন, এই দেখেন বড় লেজ হবে। হ্যাঁ, যে ছাগলের লেজ বড় হবে, গ্রোথ ভালো হবে, এগুলো বড়ও হবে। আচ্ছা ভাই,
জি, 3.5 মাস বয়স, একদম 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি
দেখেন প্রত্যেকটা ছাগল আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, তারপরেও আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এই দুইটা কি ভাই?
এই দুইটা বিটলের হচ্ছে খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, একসাথে কেউ যদি নেয় একদম পড়বে 22,000 টাকা।
দুইটা 22,000 টাকা।
কালার কম্বিনেশন, মুখ চোখ সব দেখা দেন, হাই কোয়ালিটি দুইটা একবারে চিপস রেটে ভাই, 11,000 টাকা পিস পড়লো।
খাসির বাচ্চা দুইটা 22,000, মানে 11,000 টাকা পিস পড়লো। ঠিক আছে, নিয়ে শুধু যত্ন নিয়ে লালন পালন করবেন, বড় করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে চলে আসতেছে আরো দুইটা, এই দুটো খাসি।
আরো দুইটা ভাই খাসির বাচ্চা ভাই, দুটোই খাসির বাচ্চা।
দেখি পিছেরটা একটু বের করে দেন। এই দেখেন খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, শর্ট ফেস।
এই দেন কান কনভেনশন দেখেন, কান, এই দুটো খাসির বাচ্চা একসাথে যদি কেউ নেয় খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দেবে, একদম পড়বে 14 দোকান 28,000 টাকা ভাই।
14,000 টাকা করে পিস। যারাই নেবেন দুইটা একসাথে লালন পালন করবেন, তাহলে খাওয়ায় মজা পাবেন এবং শরীর ভালো হবে।
এক খরচে মানুষ হবে ইনশাল্লাহ। আর এত সুন্দর বাচ্চা আমার মনে হয় না 14,000 টাকা খাসির বাচ্চা পাই ভাই, বয়স আর 4.5 মাস বয়স।
এই হলো কথা। একটা খায় ছেড়ে দিলে আরেকটা খাবে, আর একটার সাথে দেখা দেখে আরেকগুলো খাবে।
জি ইনশাল্লাহ আরোগুলো খাবে, দুইটাই খুব ভালো হাই কোয়ালিটি বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দুইটা 28,000। এই যে আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এই যে বিটলের খাসির বাচ্চা ভাই, একবার অফারে দিয়ে দেবো একদম 10,000।
10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
খাসির বাচ্চা 10,000 সম্পূর্ণ ভাই।
এই দেখেন প্রত্যেকটা ছাগল আপনারা নিয়ে শুধু সঠিকভাবে খাওয়া দাওয়া দিবেন, তাহলে ফলাফল পাবেন।
জি খাওয়া দাওয়া সব একবারে দেখালি ভাই, 10 বার ভিডিও দেন, যাওয়ার কাছে দেখেন সুস্থ সবল বাচ্চা, খাসির বাচ্চা একদম 10,000।
সুস্থ সবল বাচ্চা, খাসির বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই চলে আসতেছে আরেকটা, আজকের ভিডিও লাস্ট নাকি?
এই যে এবার লাস্ট এবং অফার প্রাইস ভাই একদম 8,000, একবারে একদম 8,000।
8,000 টাকা, মেয়ে বাচ্চা তো নাকি?
যেটা বলিনি আমি ভিডিওতে যে 8,000 থেকে শুরু, আমি বলেছি 10,000 টাকা থেকে শুরু, কিন্তু এটা হচ্ছে অফার রেট ভাই,
মানে যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে তাদের জন্য অফার সবসময় থাকে।
তাদের জন্য এই অফার ভাই, অফার থাকেই আমার।
এই হলো কথা ভাই, 8,000।
একদম 8,000 মেয়ে বাচ্চা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
অফারে মেয়ে বাচ্চা সবসময় দেওয়ার কারণ হচ্ছে এটা নিয়ে আপনারা পরিচর্যা করতে পারলে, ঠিকঠাক যদি বাঁচায় রাখতে পারেন, তাহলে এটার মাধ্যমে ভালো ভালো বাচ্চা পাবেন এবং খুব অল্প সময়ে আপনারা এই ছাগল সেক্টর থেকে টাকা মানে নিয়ে আসতে পারবেন।
জি ইনশাল্লাহ নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে নি।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
নাটোর রেল স্টেশনে অথবা ওই রেল স্টেশন থেকে 8 থেকে 10 কিলো উত্তরে ভাই।
আর কেউ যদি সরাসরি আপনার বাসায় আসতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া
প্রত্যেকটা ছাগলে ভাই 1000 করে ডিসকাউন্ট।
নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি ইনশাল্লাহ,
এবং মানে আসলে সসম্মানে দেখে ছাগল নিয়ে যদি না না কোনো প্রবলেম আছে ভাই?
কোনো প্রবলেম নাই। তো শাঁখারিপাড়া থেকে যে কাউকে, যেরকম আমি সেন্টু বলি, আরেকজন বলি, যত খামারি বা যত ব্যবসায়ী আছে তাদেরকে ছাগলের 2000 টাকা 4000 টাকা অ্যাডভান্স দিতে যে ভয় করেন, ভয় না করে টাকা দিয়ে আপনি একটা স্ক্রিনশট রাখবেন, সেন্ড মানি করেন, যাই করেন স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমি এই ছাগলটা সেন্টু ভাইকে থেকে নিছি, ছাগলও দিচ্ছে না টাকাও দিচ্ছে না, তার কঠোর ব্যবস্থা আমরা ইনশাল্লাহ আমরা শাঁখারিপাড়ার মাটিতে করে দেবো।
হুম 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 তাহলে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।